হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রোদ দিচ্ছে প্রচণ্ড প্রচণ্ড গরম তো পড়ে গেছে এখন থেকে, এবছর তো গরমটা আরও বেশি পড়বে। আজ হচ্ছে আমাদের ভোজ বাড়িতে নেমন্তন্ন আছে। যে জেঠুটা মারা গেছে সেই জেঠুটারই আজকে বাসি শ্রাদ্ধর দিন। আমাদের বারো দিনে দিনে হয় কামান ঘাট, তারপর তেরো দিনে শ্রাদ্ধ, আর চোদ্দো দিনে দিনে হচ্ছে বাসি শ্রাদ্ধ। আর এই বাসি শ্রাদ্ধ আজকের দিনে কুটুমজন আত্মীয় স্বজনে সবারই নেমন্তন্ন, মানে বড় ভোজটা আজকেই হবে। তারপর বাড়ি থেকে মেয়েকে সঙ্গে নিয়ে চলে এলাম ভোজ বাড়িতে মুড়ি খেতে। দুই ছেলে মেয়ে আগেই ওরা মুড়ি খেয়েছে, ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম আগেই, কারণ আমি স্নান সেরে ঠাকুরকে জল দিয়ে তারপর মেয়েকে বললাম আমার সাথে যেতে, তাই মেয়েকে নিয়ে গিয়ে মুড়ি খেয়ে এলাম, ghugni muri আর bode। এদিকে বাড়িতে এসে দেখি দুই ছেলে, বোনের ছেলে আর আমার ছেলে দুজনে এসে জল ঘাঁটছে। এদিকে ঠান্ডাও লেগেছে, তাও ফ্রিজে জল খাচ্ছে আর জলও ঘাঁটছে। তারপর দুপুরে খাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আমরা সব শেষে বেরিয়েছি অনেকটা দেরিতে, কারণ মাদের আজকে হয়েছে, আমাদের এখানে হলা ফুটোনো হয়, তারপর বাউনের পায়ে হলুদ তেল হলুদ মাখাতে হয়, তারপর আজকে তেল সাবান মাখতে পায়। তাই মারে যখন স্নান সেরে এলো, তারপর আমরা ভোজ বাড়িতে সবাই একসাথে এলাম। এটা হচ্ছে আমার মা, আর এই যে কাকিমা, আর এই কাকিমারই দুই মেয়ে, আর এই বোন আর বোনের বর। আগে যেটা দেখলেন ওটা বোনের বর ছিল। এই যে আমরা সবাই একসাথে চলে এসেছি ভোজ বাড়িতে। গরম, প্রচণ্ড গরম পড়েছে, রোদ দিচ্ছে প্রচণ্ড। তারপর এই যে সবাই একসাথে আমরা বসে পড়েছি। এখানে আমার ছেলে নেই, ছেলে এসেছিল, ওরা প্রথমে খেয়েছে, তারপর বলল মা আবার বসবো তোমাদের সাথে, কিন্তু এখানে এসে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তো তখন ওর শরীরটাও ঠিক লাগছিল না। দিয়ে বললো মা আমি ভালো লাগছে না, মাথাটা ঘুরছে, তারপর বাড়িতে চলে গেছে। মাও গিয়েছিল ওর কাছে, কতক্ষণ ছিল, তারপর চলে এসেছে। এদিকে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা জলের বোতল আর পাতা দিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিল লবণ, শাক ভাজা, স্যালাড, তারপর দিল নান, তার সাথে তরকা। নান আর তরকা খেতে না খেতেই দিয়ে দিল সাদা ভাত, তারপর দিয়ে দিল পটল চিংড়ি আর মুগ কলাইয়ের ডাল। মুগ কলাইয়ের ডাল আর শাক ভাজা দিয়ে খেয়ে নিলাম। তারপর দেখুন পটল চিংড়িটার মধ্যে চিংড়ি মাছ খুঁজছিলাম। এই যে আমার চিংড়ি মাছ তো পড়েনি, একটা পড়েছিল, তারপর মা আবার দিল তুলে একটা মায়ের কাছ থেকে। এদিকে মটন চলে এসেছে, আর মটনটা দিয়েছিল প্রথমে তিন পিস, তেলটা কিন্তু আমি চেয়ে নিয়েছি, তাই মেয়ে তখন হাসছিল। দেখুন মটনটা কিন্তু সেদ্ধ হয়েছে, খুবই ভালো আর খেতেও দারুণ হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম। আমরা শেষে খেয়েছি, আর ভোজ বাড়িতে লোকও কম হয়েছে, মানে যত লোকের আইটেম ছিল তত লোক হয়নি, তাই মাংসটা একটু বেড়েই গেছে। আমাদেরকে প্রায় তিন চারবারই ঘুরিয়েছে। এই যে দেখুন আবার দিয়ে গেছে। এত কি খাওয়া যায় খাসির মাংস বলুন তো। তারপর দিয়ে দিল পেঁপের চাটনি, ফল দিয়ে করেছে পেঁপের চাটনি, পাঁপড় ভাজা, দু রকমের মিষ্টি, তার সাথে আইসক্রিম আর চকলেট। আইসক্রিমটা নিয়ে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে খেয়ে নিলাম। এই যে দেখুন মা কাকিমারা সবাই চলে এসেছে, সবাই এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।